ছাগলের রাজ্যে চলে এসেছি। সুখবাজার হাট এমনি বলি না আপনাদের, সুখবাজার সব পাঠে আছে, কিন্তু ওখানে কিন্তু সব আপনার পাঠা পেয়ে যান। কিন্তু এই আমাদের সুখবাজার হাটে পাঠার আদল, কিন্তু আদৌ পাঠা নয়, এগুলো হচ্ছে আপনার সবই খাসি। এই যে আচ্ছা, এই যে কোয়ালিটিগুলো দেখুন, মানে হেভি কোয়ালিটি একদম, সেই সলিড কোয়ালিটি ছাগলগুলো দেখতে পাচ্ছেন।
8,000, 15,000, যেমন যেমন জিনিস সেরকম দাম।
আমার যেমন মাল সেরকম আপনার রেট হয়েছে আর কি।
হ্যাঁ,
শুধু ফিমেল দেখতে পাচ্ছেন, ফিমেল আর ফিমেল, মানে ফিমেল ছাগলের ভান্ডারে প্রবেশ করেছি। 800 850 কিলো রেটে বিক্রি হচ্ছে, কিলো 1000 টাকা জোড়াতে দাদা এখন দাম রেখেছেন, বাকিটা দামাদরের বিষয়। টাকা মানে এত সস্তাতে এই ধরনের বিশাল বিশাল ছাগল আমাদের ভাই সাহেবের কাছে পাওয়া যাচ্ছে। তো অবশ্যই 4000।
এটা 4,000।
আর ফিমেল ভেড়া দুই পিস দাম কেমন আছে?
ভেড়া দু পিস দাম 7,500।
চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে। আপনাদের অতি পরিচিত হাট সেই সুখবাজার হাটে চলে এসেছি। তো মোটামুটি শুরুয়াতটা হয়তো গ্রাম থেকে দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে পিছনে ব্যাক ক্যামেরাতে দেখা যায় কথাটা। এই যে এই খাসিটার জন্য, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন একটা এই বড় সাইজের একটা খাসি, কি বলবো, তো সব পরিচিত ভাইরা তো, তার জন্য একদম কমের সময় চলে গেল, একদম 6000 টাকাতে বেরিয়ে গেল এই খাসিটা, মাত্র 6000 টাকায় বেরিয়ে গেল। মানে আমার নিজস্ব পালা বাড়িতে, মানে আমাকে দেখে চারিদিক দিয়ে ঘুরছে, মানে বুঝতেই পারছেন। তো এটা 6000 টাকা বিক্রি করে দিলাম আমাদের এই ভাই সাহেবের কাছে। আর এই ভাই সাহেবদের সাথে আর জড়াজড়িত করতে পারবো না, এদের সাথে প্রতি সপ্তাহে দেখা হয়, সবসময় কথাবার্তা হয়, তো তার জন্য শুরুয়াতটা দেখাতে পারিনি। এবার হাটে প্রবেশ করি চলুন। তো দর্শকবৃন্দ, এবার চলুন মানে মূল হাটের মধ্যে প্রবেশ করি। আপনাদের যে দৃশ্যটা দেখালাম, মানে কি বলবো, ছাগল মানে বিক্রয় করতে এসেছিলাম আজকে, ভাবিনি যে এত তাড়াতাড়ি ছাগলটা বিক্রয় হয়ে যাবে, বা মানে এত মানে এই যে এখানে ভাইরা দাঁড়িয়ে থেকে যে ছাগলটা নিয়ে নেবে এখান থেকে, সেটা বুঝতেও পারিনি। ঠিক আছে, যাই হোক, কপাল ভালো বলতে হবে। দেখুন গরুগুলো কীরকমভাবে বেঁধে নিয়ে যায়, এভাবে বেঁধে নিয়ে যাচ্ছে। আর মাঝে মানে কি শীত কি বর্ষা কি খরা কোনো কিছু বলা নেই, মানে 12 মাসে আপনার এই নালাতে জল থেকেই থাকে। বর্ষা হলে তো কোনো গল্পই নেই। মানে এই দিক দিয়ে যতগুলো বসত বাড়ি আছে বা বাজারে যে সমস্ত রয়েছে, সেই সমস্ত বসত বাড়ি থেকে এই জলগুলো সব আসে। ড্রেনে জল এসে ওই দিক দিয়ে একটা বড় পুকুরের মতো বা বিলের মতো যেটাই বলে না কেন, ওখানে গিয়ে নিষ্কাশিত হয় আর কি। তো দর্শকবৃন্দ, এবার হাটে তো চলে এসেছি, শুরু করি আজকের ব্লগিং। মানে আজকের আপনাদের হাটের যে সমস্ত ছাগল রয়েছে তার দৃশ্য দেখাতে শুরু করি। পিছনে দেখতে পাচ্ছেন অলরেডি কেনা বেচা শুরু হয়ে গেছে, আর সামনে দৃশ্য তো দেখাবোই। আমাদের ইসুফ চাচা এগুলো ক্রয় করেছে, তার সঙ্গে ভেড়াও দেখছি, 1 2, আচ্ছা 2 পিস ভেড়া, তার সঙ্গে এখানে কি ওগুলো কি সব খাসি?
ছাগল খাসি।
আচ্ছা, সবই খাসি আছে, খাসি বাটি করে। আচ্ছা, আপনি এটা চালিয়ে এসছেন? আচ্ছা, তো ইনি হচ্ছেন এই গাড়িটার চালক আর কি, ড্রাইভার। আরও এক পিস এসে জয়েন দিল দেখতে পাচ্ছি, ঠিক আছে, ওটাও দেখছি খাসি আছে। এগুলো মোটামুটি কত বাজার দর আজকে, মানে কীরকম বাজার দর রয়েছে আজকে, কেমন রেট রয়েছে এগুলো? 8000 রেট রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ছাগল দেখুন শুধুই, বিশাল বিশাল সাইজ ছাগলগুলো ক্রয় করছেন আমাদের মাহমুদপুরের দাদারা। দেখুন চলছে বেচা কেনা চলছে, এখন দামাদারি চলছে আমাদের পাশের গ্রামের সমস্ত মানুষজন। আর এখানে রয়েছে অনেক ধাড়ি সবই আর কি, সবই ফিমেল মাল রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর সুন্দর ফিমেল দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ছাগল। আর এখানে দেখতে পাচ্ছেন সব ভেড়া রয়েছে আপনার, সবই ভেড়া এবং তার সঙ্গে সঙ্গে আপনার দেশি পাঁঠা দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক বেঙ্গল পিওর। আর এখানে আপনার ভেড়ার আপনার পাঁঠা রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলোও দেশি রয়েছে আপনার মোটামুটি। এই যে দেখতে পাচ্ছেন, যারা ভেড়া দেখতে চাইছিলেন তাদের জন্য দেখিয়ে দিলাম, মানে সুখবাজার হাটেও দেখতে পাচ্ছেন ভেড়া আর কি। এখানে দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর সব ভেড়া রয়েছে, ভেড়ার বাচ্চা রয়েছে। এটা ধাড়ি না না পাঠা আছে? এটা পাঠা রয়েছে, এখানেও এখানে পাঠা রয়েছে। আমাদের এই চাচা বিক্রয় করছে, শুধু ভেড়াই নিয়ে এসছেন নাকি আপনি? আচ্ছা, তো এই ভেড়া পাঠাগুলো কীরকম দাম আছে?
5,000 আছে, 8,000 আছে।
যেমন ধরে নিন আমি এই বড়টাই যদি বলি তাহলে কেমন দাম আছে?
বড়টা আপনার দাম লাগবে 8,500।
8,500 টাকা। আর কিছু পাটি দেখলাম, সে পাটিগুলো কেমন দাম রয়েছে?
পাটিগুলো, ওই পাটিগুলো ধরো মোটামুটি 2 ওই রকম দাম আছে।
হ্যাঁ, ওই সাইডে রয়েছে কয়েকটা দেখলাম, 2-2.5। আর বাচ্চা বাচ্চা যেগুলো দেখতে পাচ্ছি, ছোটো ছোটো বাচ্চা যে রয়েছে ভেড়ার
ও বাচ্চাগুলো 1300 1400।
বাচ্চাগুলো কী দাম? 1400। এই দেখুন গরুর পাল দেখুন কেমনভাবে যাচ্ছে। ও, এই হলো সুখবাজারের হাট। দর্শক দেখতে পাচ্ছেন, মানে সুখবাজার হাটে ঢুকেই আপনার এক পিস মা দেখাচ্ছি, সেটাও আপনার প্রায় মুন্ডি বলা চলে আপনার, সিং যদিও একটুখানি রয়েছে। আর এখানে 3 পিস বাচ্চা রয়েছে সঙ্গে দেখতে পাচ্ছেন। আচ্ছা, 2 পিস ফিমেল আছে, 1 পিস মেল আছে বাচ্চা, মানে সেই সুন্দর দেখার মতো আপনার ছাগল রয়েছে এই সুখবাজার হাটে। তো দর্শক আমাদের এই ভাই সাহেবকে পাচন্দি হাটে আগের ভিডিওতে দেখিয়েছি। তো অর্থাৎ এগুলোর দাম কেমন আছে একটা মা এবং বাচ্চা নিয়ে?
11.5।
11,500 টাকা রাখা দাম। আচ্ছা, তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন 11,500 টাকার মধ্যে এই ধরনের সস্তার মধ্যে 3 পিস বাচ্চা সহ একটা মাকে নিয়ে পেয়ে যাচ্ছেন সুখবাজার হাটে। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আপনার 2 পিস খাসি দেখাচ্ছি। এই যে দেখুন এখানে 2 পিস রয়েছে খাসি আপনার, তার সঙ্গে 1 পিস ফিমেল ছাগল বা পাটি ছাগল যেটাই বলেন এখানে সেটাও রয়েছে। আর তার সঙ্গে 2 পিস ভেড়া রয়েছে। তো 2 পিস পাটি দেখতে পাচ্ছেন, মানে 2 পিস ফিমেল ভেড়া রয়েছে। এই ভাই সাহেব দুইজন বিক্রয় করছেন আর কি। তো ওই খাসি দুই পিস কেমন দাম রাখা আছে?
খাসি দুটো 18,000,
18,000। আর ওই যে ফিমেল ছাগল রয়েছে একটা 4,000।
এটা 4,000,
আর ফিমেল ভেড়া দুই পিস দাম কেমন আছে?
ভেড়া দু পিস দাম 7,500
7,500 জোড়া।
জোড়া।
তো দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন এই সস্তার মধ্যে এই ধরনের ভেড়া এবং ছাগলগুলো বিক্রয় হচ্ছে আমাদের সুখবাজার হাটে। দেখতে পাচ্ছেন দুই পিস গাড়ল দেখতে পাচ্ছেন, কিন্তু দাদা সামনে আসবেন না বলে দূরে সরে গেছেন, ঠিক আছে। সুন্দর সুন্দর দুই পিস গাড়ল দেখাচ্ছি, গাড়ল পাড়া, যদিও কালারিং নেই আপনার, দেখতে পাচ্ছেন সেই সুন্দর। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক পিস হেলন রয়েছে আপনার, আর দেখে যাচ্ছে একটুখানি, আর পাশে দুই পিস খাসি রয়েছে। টোটাল আপনার 3 পিস রয়েছে। আমাদের এক ভাই সাহেব বিক্রয় করছেন, ওনাকে হয়তো চেনেন, প্রায়ই প্রতিটা ভিডিওতে ওনাকে দেখিয়েছি। এখানে 2 পিস আর এখানে 1 পিস। এবার দামটা কেমন কি আছে একবার জিজ্ঞাসা করে নিই। আচ্ছা, খাসি 2 পিস দাম কেমন আছে?
খাসি দুটো আমার লস হয়েছে,
কেমন মানে আজকে তোমার বাজার দর, মানে এই বাজার অনুযায়ী রাখা দাম কত?
বাজারও 13,000 টাকা দাম হয়েছে, 13,000,
13,000 টাকা দাম হচ্ছে। আর এই পাটিটা 4,000 টাকা, মানে তোমার অনুযায়ী লস।
এটা 4,000 লস হয়েছে।
আচ্ছা,
কাইচি রোগে আছে, কাইচি রোগে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে 3 পিস ভেড়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন 3 পিস ভেড়া দেখতে পাচ্ছেন, আমাদের এক চাচা বিক্রয় করছে আর কি। আপনার এগুলো হচ্ছে ফিমেল ছাগল আর কি, পাঠা নয় কিন্তু। 3 পিস রয়েছে, পাশে 2 পিস আপনার ছাগল রয়েছে। আমাদের যে চাচা বিক্রয় করছে ওনার সাথে একবার কথা বলে নিই কত দামে এগুলো বিক্রয় করছেন। আচ্ছা, এই ভেড়াগুলো আজকের বাজার অনুযায়ী রাখা দাম কত আপনার?
16,500।
16,500 তিনটেতে নাকি? আচ্ছা, তিনটে 16,500। আর ওই ছাগল 2 পিস কত দাম?
ছাগল দুটো 3,500।
3,500 জোড়া। আচ্ছা, 3,500 জোড়া দেখতে পাচ্ছেন ছাগল, আর 16,500 টাকাতে 3 পিস আপনার এই ফিমেল ভেড়া রয়েছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনার 2 পিস খাসি রয়েছে, ঠান্ডাতে একদম কাঁপতে রয়েছে খাসি 2 পিস, সুন্দর সুন্দর কিন্তু 2 পিস খাসি, সলিড কোয়ালিটি। ঠিক একটু আগে যে আমার খাসিটা বিক্রয় করলাম ঠিক অনেকটা সেরকম টাইপের। এখানে 1 পিস রয়েছে আর পাশে আরও 1 পিস রয়েছে। আমাদের এই ভাই সাহেব বিক্রয় করছেন খাসিগুলি। আজকের বাজার অনুযায়ী আপনার রাখা দাম কত?
খাসি?
হ্যাঁ, মানে দুটো খাসি আপনি বাজার ধরুন আজকে যে রেট আছে শনিবার, এই বাজার অনুযায়ী দাম রাখা কত আপনার?
হ্যাঁ,
রাখা দাম কত আজকে? মানে কাস্টমার কাছে আপনি দাম চাইছেন কত?
15,000।
জোড়া 15,000 আপনি রেখেছেন, বাকিটা দামাদারির বিষয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন পাটি দেখাচ্ছে আপনার ভেড়া, এই যে বেশ কয়েকটা আপনার পাটি দেখতে পাচ্ছেন। আজকে প্রচুর ভেড়া নেমেছে আপনার আমাদের এই সুখবাজার হাটে। যতক্ষণ আপনাদের দেখাচ্ছি ততক্ষণ শুধুমাত্র ভেড়া আর ভেড়া দেখাচ্ছি। এখানে বেশ কয়েকটি ভেড়া দেখালাম আপনাদের। আমাদের যে দাদাভাই বিক্রয় করছেন ওনার সাথে একটু কথা বলে নেবো কত কি দাম আছে এই ভেড়াগুলোর। তো দর্শক দেখতে পাচ্ছেন দাদা এখন ব্যতিব্যস্ত আছেন অন্যান্যদের সাথে কথা বলার জন্য। তো মোটামুটি এগুলো 3,000 প্রতি পিস উনি দাম রেখেছেন আজকের বাজার দর অনুযায়ী।
তো দর্শক দেখতে পাচ্ছেন আপনার 4 পিস রয়েছে আপনার পাঁঠা। এই যে একটা সিং ভাঙা আছে, সেটা কোনো ফ্যাক্টর নয়। এই যে টোটাল 3 পিস রয়েছে সলিড, এখানে এক পিস আছে, এখানে এক পিস, আর মাঝে আরও এক পিস রয়েছে আপনার। টোটাল 4 পিস রয়েছে আপনার এখানে পাঁঠা রয়েছে। যে ভাই বিক্রয় করছে তাকে একবার জিজ্ঞাসা করিনি কত কি দাম। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই ভাইটি বিক্রয় করছে এই ভেড়াগুলি। আচ্ছা, এগুলো গড় কেমন দাম রেখেছিস বল? 7,000 করে। তো দর্শক দেখতে পাচ্ছেন 7,000 করে এখন আনুমানিক দাম রেখেছেন আমাদের এই ভাইয়েরা। এবার হাটে আসুন, অবশ্যই ক্রয় করুন এই ধরনের বড় বড় সাইজের পাঠাগুলি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে 3 পিস রয়েছে ভেড়ার পাঠা আর কি। এই যে দেখুন, মানে আরও 3 পিস দেখাচ্ছি। আর সঙ্গে এটা কি আছে? এটা কি পাটি না? আচ্ছা, তো গঠনটা দেখে আপনাদের মনে হবে হয়তো খাসি, কিন্তু এটা হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি আপনার পাঠি। একটা সুন্দর একটা পাঠি রয়েছে, তার সঙ্গে 3 পিস আপনার এই যে পাঠা রয়েছে ভেড়ার। এগুলোর দাম কেমন কি আছে একবার জিজ্ঞাসা করুন আমাদের ভাই সাহেবকে। আচ্ছা, এই পাঠাগুলোর দাম কেমন আছে আনুমানিক?
7.5, 5,000।
আচ্ছা, মোটামুটি 6-7-এর মধ্যে স্টার্টিং রেট আছে আর কি। আর এই ফিমেলটা কেমন দাম আছে?
ওটা 8,000।
8,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন সুখবাজার হাটের আজ পরিস্থিতি দেখুন, বিশাল ব্যাপার একদম। এই ধরনের ভিড় খুব কমই দেখা যায়। দর্শক দেখুন, আপনাদের দেখাচ্ছি এই অনেকটা পাচন্দি বা কৈচরের মতো, পাচন্দি বা কৈচরের মতো আপনার গাড়ল দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, যারা গাড়ল দেখতে চেয়েছিলেন সুখবাজার হাটে তাদের জন্য দেখাচ্ছি এই ধরনের গাড়লগুলো। পাচন্দি এবং কৈচরের আদলে রয়েছে এই ধরনের গাড়লগুলো। এগুলো কি সব পাঠা আছে নাকি? পাঠি, সব পাঠি, সব পাঠি আছে। কিন্তু ওখানে কিন্তু সব আপনার পাঠা পেয়ে যান, কিন্তু এই আমাদের সুখবাজার হাটে এগুলো সবই পাঠি রয়েছে। চাচা, এগুলো দাম কেমন রাখা আছে আজকের বাজার অনুযায়ী? আপনারা চাইছেন কেমন?
9,000।
হ্যাঁ,
9,000। 9,000।
9,000 করে। আচ্ছা, প্রতি পিস 9,000 করে আজকের দাম চাইছেন আমাদের এই চাচা যে বিক্রয় করছেন। এখন বাকিটা দামাদারির বিষয়। আচ্ছা, খরিদ্দারদের রেসপন্স কেমন পাচ্ছেন, তাদের প্রতিক্রিয়া কেমন? আপনি 9,000 বলছেন, তাদের দাবি দাবা কেমন রয়েছে?
7,000 বলছে।
7,000 বলছে, বাজার খারাপ তাহলে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন মানে চাচা যে বিক্রয় করছে এই ধরনের ছাগল, এই ধরনের আপনার গাড়লগুলো, সেটা একবার দেখিয়ে দিলাম আপনাদের। শুধু এই যে দেখতে পাচ্ছেন গাড়ল ভেড়া, গাড়ল ভেড়া, গাড়ল আর ভেড়া, মানে সুখবাজার হাটকে ঢেলে উপরে ছাগল দিতে চার ভেড়া, মানে বলার নেই। মানে পাচুন্দি আর কৈচর কেমন হচ্ছে হার মানিয়ে দিয়েছে আজকে যে হারে ছাগল এবং ভেড়া নেমেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রচুর খাসি রয়েছে, শুধু খাসি আর খাসি, খাসি আর খাসি, কি বলবো আপনাদের, মানে বিশাল বিশাল সাইজে খাসি, তার সঙ্গে কিছু পাঠিও আছে এর মধ্যে। ওই যে পাশে দেখতে পাচ্ছেন কিছু পাঠি দেখাচ্ছে আপনাদের, বা ফিমেল ছাগল। এই যে দেখুন, এই যে সবই কাটিংয়ের ওপরে মাল কিন্তু রয়েছে। আমাদের এক ভাই সাহেব বিক্রয় করছেন, ওর সাথে কথা বলে নেবো কত কি রেট আছে। এই যে সুন্দর সুন্দর মাল দেখুন, সুন্দর সুন্দর মাল। আচ্ছা, কত রেটে বিক্রয় হচ্ছে আজকে সুখবাজার হাটে?
800 ধরো, 800 কেজি।
800 850 কিলো রেটে বিক্রি হচ্ছে কিলো। দুই পিস দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আপনার কাই রয়েছে। আমাদের এক চাচা বিক্রয় করছে, খুবই সুন্দর একদম। তো মোটামুটি একবার কথা বলিনি কত রেটে বিক্রয় করছে এগুলো। তো দর্শকবৃন্দ, আমাদের এই দাদা বিক্রয় করছেন এই ধরনের দুই পিস কাই। আচ্ছা, এই দুই পিস কাইয়ের দাম কেমন রাখা আছে জোড়া? আজকের বাজার অনুযায়ী দাম কেমন রাখছেন আপনি খরিদ্দারদের কাছে?
17,000।
17,000 আপনি চাইছেন। এবার যারা ক্রেতা আসছে তারা কত কি বলছে?
কেউ 14 বলছে, কেউ 15 বলছে।
বাজার দর কেমন লাগছে আজকের?
ভালো, মোটামুটি ভালোই আছে ইনশাল্লাহ।
মোটামুটি ভালো আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। এই দর্শক দেখতে পাচ্ছেন ছাগলের একদম সেই লটে চলে এসেছে আপনার, শুধু ছাগল আর ছাগল দেখতে পাচ্ছেন বিশাল। আর কোয়ালিটিগুলো দেখুন, মানে হেভি কোয়ালিটি একদম, সেই সলিড কোয়ালিটি ছাগলগুলো দেখতে পাচ্ছেন আমাদের সুখবাজার হাটে। এই যে তো দেখতে পাচ্ছেন সেই কোয়ালিটি সুন্দর সুন্দর। আর কাটিংগুলো ব্যাপারে আগেই বলেছি, কার কোনটা মাল তার সিম্বল অনুযায়ী সেগুলো আপনার কাটিংগুলো রাখা হয় আর কি। এগুলো কিন্তু সবই বাইরে যাবে। এই দেখতে পাচ্ছেন, ও আরে বাড়ির জন্য মন খারাপ করছে, হ্যাঁ ভাই সাহেব এগুলো সব হ্যান্ডেল করছে আর কি। তো মোটামুটি একবার দাম দরগুলো জিজ্ঞাসা করে নেবো কেমন কি দাম আছে এগুলো। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই ভাই সাহেব এই সমস্ত ছাগলগুলো বিক্রয় করছেন। তার সঙ্গে আপনার এগুলো সবই কি খাসি আছে না পাটি আছে?
খাসি পাঠি সব দু রকমই আছে।
সব মিক্সড আছে আর কি। তো বেশিরভাগ কাই
হ্যাঁ না, কাই খাসি সব রকম।
কাই এবং খাসি দুই মিক্সড আছে।
হ্যাঁ
আচ্ছা, আজকের এই যে 25 তারিখ, 25শে জানুয়ারি, আজকের বাজার দর অনুযায়ী এগুলো রাখা দাম কেমন বা কেনা হয়েছে কীরকম দামে সেটা জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, কেনা হয়েছে 10,000, 11,000, 8,000, 15,000, যেমন যেমন জিনিস সেরকম দাম।
আমার যেমন মাল সেরকম আপনার রেট হয়েছে আর কি।
হ্যাঁ,
তো মোটামুটি এখানে আপনাদের কাছে যদি কেউ নিতে চায়, যদি মানে আপনাদের অর্ডার দেয় যে এই ধরনের এত মাল লাগবে, আপনারা কি সাপ্লাই দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, তাহলে ফোন নাম্বারটা একটু বলে দিতে হবে।
70 29 96 53 86।
কি নাম আছে ভাই?
শেখ জসিমউদ্দিন,
অ্যাড্রেস?
খজমামদপুর, দুরাজপুর থানা।
দুবরাজপুর থানা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানেও বেশ অনেক খাসি রয়েছে আপনার। ম্যাক্সিমাম কিন্তু এখানে খাসি দেখতে পাচ্ছি, শুধু খাসি আর খাসি, খাসি আর খাসি। কি বলবো, আপনার ছাগলের রাজ্যে চলে এসেছি। সুখবাজার হাট এমনি বলি না আপনাদের, সুখবাজার হাট এই জন্য ফেমাস, এত এত খাসির জন্য ফেমাস দেখতে পাচ্ছেন। এই কোয়ালিটি মাল আপনারা খুব কমই দেখতে পাবেন, পশ্চিমবঙ্গের অন্যতম হাটে বা অন্যান্য কোনো হাটে পাবেন না এই ধরনের মালগুলো আর কি। দেখুন এক একটা মালের কোয়ালিটি দেখুন শুধুমাত্র, মানে এই সমস্ত মাল দেখলে পরে আপনাদের শুধুমাত্র এই সুখবাজার হাটে আসতে ইচ্ছা হবে। আচ্ছা, এই যে ভাই সাহেবের মাল রয়েছে, ভাই সাহেব কী রেট আছে এগুলো?
এগুলো 10,000 পিস আছে,
10,000 প্রতি পিস গড় রাখা আছে একদম। আর যদি কেউ কিলো হিসেবে নিতে চায় 700 টাকা।
700 টাকা।
মানে এত সস্তাতে এই ধরনের বিশাল বিশাল ছাগল আমাদের ভাই সাহেবের কাছে পাওয়া যাচ্ছে। শুধুই ছাগল আর ছাগল, ছাগল আর ছাগল, সবই লোড হচ্ছে। এগুলো সব উড়িষ্যা যাবে আপনার। এই যে উড়িষ্যার গাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো সব উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিভিন্ন রাজ্যে আপনার বেরিয়ে যাবে এই সমস্ত ছাগল। দেখতে পাচ্ছেন দুই পিস ভেড়া চলে যাচ্ছে ওইদিকে, আমাদের এক ভাই সাহেব নিয়ে যাচ্ছে। আর পাশে রয়েছে এই ধরনের শুধু ফিমেল ছাগল দেখতে পাচ্ছেন, শুধু ফিমেল ছাগল। কত সুন্দরভাবে আপনার সাজানো আছে দেখুন ফিমেলগুলো, এই যে দেখতে পাচ্ছেন।
শুধু ফিমেল দেখতে পাচ্ছেন, ফিমেল আর ফিমেল, মানে ফিমেল ছাগলের ভান্ডারে প্রবেশ করেছি আজকে আপনার এই 25 তারিখ জানুয়ারি 25-এ সুখবাজার হাটে দেখতে পাচ্ছেন। দর্শক, ঘুরতে ঘুরতে আপনার উত্তর প্রান্তের বড় সাইজের একটা খাসি দেখাচ্ছে আপনাদের। হয়তো অনেকে আবেদন রাখেন যে বড় সাইজের খাসি দেখান। এই যে দেখতে পাচ্ছেন সেই বড় সাইজের একখানা খাসি দেখাচ্ছি আমাদের সুখবাজার হাটে। এই দাদাকে এর আগেও দেখিয়েছি। আচ্ছা, বাচ্চাদেরও ভাবছে হয়তো ওদের মা আর কি, কিন্তু অ্যাকচুয়ালি ওদের মা হচ্ছে এটা, আর ওটা হচ্ছে খাসি আর কি। তো টোটাল আমাদের এক পিস যে ছাগল রয়েছে খাসি বিক্রয় করছে আমাদের ভাই সাহেব। আচ্ছা, এটা দাম কেমন রাখা আছে আজকের বাজার অনুযায়ী?
আজকে বাজারে 16.5,
16,500। আপনার যারা ক্রেতা রয়েছে ক্রেতাদের রেসপন্স কেমন?
ওই 13, 13.5, 14।
13, 13.5। আজকে ছাগল তো প্রচুর হাটে, বাজার দর মানে মোটামুটি বাজার অবস্থা কেমন মনে হচ্ছে আজকে?
বাজার অবস্থা ঠিক আছে।
ঠিকই আছে তো? যাক, মোটামুটি ভাই সাহেবের কথা শুনে মনে হলো বাজার ঠিকই আছে। এই সুন্দর এক পিস পাঠাও দেখালাম, এই খাসিও দেখালাম আপনাদের। দর্শক, আপনাদের দেখাচ্ছি আরও দুই পিস খুবই সুন্দর সুন্দর আপনার এই যে সুদর্শন খাসি দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর দুই পিস খাসি দেখতে পাচ্ছেন সুখবাজার হাটে। আচ্ছা, এই যে দেখুন, আরেকবার দেখিয়ে দিই ভালো করে আপনাদের আগে, দামটা তো পরে জিজ্ঞাসা করবোই, আগে দেখাই সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছেন দুই পিস খাসি রয়েছে। আর আমাদের এই দাদা ভাই বিক্রয় করছেন এগুলো। এগুলো আজকের অনুযায়ী মানে আজকের 25 তারিখের আপনার রাখা দাম কত? যারা ক্রেতা এসছেন তাদের উদ্দেশ্যে রাখা দাম কত আপনার?
20,000 টাকা।
20,000 টাকা জোড়া। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন 20,000 টাকা জোড়া উনি দাম চাইছেন আর কি ক্রেতাদের কাছে, বাকিটা দামাদরি বিষয়। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সবই ফিমেল ছাগল রয়েছে। এই যে বড় বড় সাইজে সব কাটিংয়ের জন্য কাটিং কোয়ালিটি মাল আপনার বেশ কয়েকটি রয়েছে, আমাদের এক ভাই সাহেব বিক্রয় করছেন। এই যে সুন্দরভাবে দেখিয়ে দিই আগে মালগুলো, তারপর দামাদারি বিষয়টা পরে না হয় জিজ্ঞাসা করবো। এই যে দেখুন, আপনি যেমন কোয়ালিটি মাল চাইবেন ঠিক সেই কোয়ালিটি মাল কিন্তু এখানে পেয়ে যাবেন এই সুখবাজার হাটে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমাদের এই ভাই সাহেব বিক্রয় করছেন এগুলো। আচ্ছা, এই ফিমেলগুলোর দাম কেমন রাখা? যেমন এই বড়োটা কেমন দাম আছে?
এটা 11,500।
সাড়ে, এটা গাভিন আছে মনে হচ্ছে তো?
একদম গাভিন আছে,
এটা গাভিন আছে একদম, বাচ্চা দেখুন ঘোষ মারছে। সরি, এটা কাটিংয়ের লয়, এটা কিন্তু গাভিন রয়েছে। কত বলেন এটা?
11.5।
11,500। পাশের এটা কীরকম দাম আছে?
এটা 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 8.5।
হ্যাঁ, এইটা এইটা এটা তো হ্যাঁ 8.5। আচ্ছা, তো মোটামুটি ওই 7-8-এর মধ্যে বেরিয়ে যাবে আর কি, এরকম রেট হয়ে আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন 7 থেকে 8-এর মধ্যে এই ধরনের ফিমেল ছাগলগুলো পেয়ে যাবেন। দর্শক এক পিস দেখতে পাচ্ছেন মা ছাগল রয়েছে, এক পিস সুন্দর সুন্দর মা ছাগল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক পিস মা ছাগল রয়েছে আমাদের এই সুখবাজার হাটে। এই যে দেখুন ক্যামেরার সামনে এত সুন্দরভাবে অন্যান্য ছাগল হয়তো সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে না বা এত সুন্দরভাবে ভিডিও শ্যুট করতেও দেয় না। যাক, খুবই ভালো লাগছে। একটু পেছন থেকে দৃশ্যটা আপনাদের দেখিয়ে দিই।
না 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 বলছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এক পিস রয়েছে। এটা দাম কেমন আছে? 6.5। তো যাই হোক, দাদা দাম রাখা আছে বলছেন 6,500 টাকা। এই সুন্দর আপনার দর্শক দেখতে পাচ্ছেন দুই পিস খাসি দেখাচ্ছি, তার সঙ্গে এই যে খুবই কিউট দুই ভাই মিলে এই দুই পিস খাসি বিক্রয় করছে। আচ্ছা, এই যে ছোট্ট ছোট বাচ্চারা চলে এসেছে এই হাটের মধ্যে এই ধরনের ছাগলগুলো বিক্রয় করতে। দেখায় ওদের ছাগল যদি খুবই ভালো লাগলো আমাকে, তার জন্য ওদের ছাগলগুলোকে দেখিয়ে দিচ্ছি। পিওর আপনার দেশি ব্ল্যাক বেঙ্গল রয়েছে, দুই পিস খাসি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। হ্যাঁ, যেমন বাচ্চাগুলো কিউট দেখতে, এই ছাগল দুই পিসও অনুরূপভাবে কিউট। আচ্ছা, আমাদের এই ভাই দুইজন বিক্রয় করছেন এই ছাগল দুই পিস। কত দাম আছে এগুলো? 17.5 জোড়া। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন 17,500 টাকা জোড়াতে বিক্রি করছে এই ধরনের ছাগল দুই পিস। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক পিস নয়, সরি, তিন পিস আপনার খাসি রয়েছে। তিন পিস আপনার সেই সুপার কোয়ালিটি এবং সুন্দর সুন্দর খাসি দেখতে পাচ্ছেন। শিংগুলো দেখুন, সেই মারাত্মক শিং, দেখে মনে হয় পাঠার আদল, কিন্তু আদৌ পাঠা নয়, এগুলো হচ্ছে আপনার সবই খাসি। এই যে তিন পিস। আচ্ছা, এই যে ক্যামেরার সঙ্গে সঙ্গে এও যে মুখ ঘোরাচ্ছে দেখতে পাচ্ছেন ক্যামেরার সঙ্গে সঙ্গে। যাই হোক, মোটামুটি আপনার এই যে তিন পিস সুন্দর সুন্দর খাসি দেখাচ্ছি। পাশে কিন্তু আরো এক পিস রয়েছে, সেটা জিজ্ঞাসা করে কি আছে। ওটা খাসি নাকি? ওটা আপনার নয়? আপনার নয় তো? আচ্ছা, আপনার এই তিন পিস। আচ্ছা, আমাদের এই ভাই বিক্রয় করছে এই ধরনের তিন পিস খাসিগুলো। আজকের এই 25 তারিখের বাজার অনুযায়ী এগুলো রেট কেমন আছে?
এগুলো খাসিগুলো 14,000 করে রেট আছে।
14,000 প্রতি পিস রাখা দাম আছে। যারা ক্রয় করতে আসছে, যারা ক্রেতা, তাদের রেসপন্স কেমন, তারা কেমন কি দাম বলছে?
তারা 3 পিস 37,000 দাম বলে গেল, আমি 42,000।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি আপনার ওই 40-এর মধ্যে বেরিয়ে যাবে নাকি? আচ্ছা, তো মোটামুটি দেখতে পাচ্ছেন ওই 40-এর মধ্যে বেরোবে এই তিন পিস খাসি দেখতে পাচ্ছেন। এই ভাই সাহেব বিক্রয় করছে আমাদের। তো দর্শক কিন্তু ভিডিওটা লেন্দি করছি না, কারণ অলরেডি অনেকটা লেন্দি হয়ে গেছে। সুখবাজার হাট আপনার শেষ হবার নয়, কারণ আজকে যে হারে শুরু করেছি যেদিক দিয়ে অর্ধেকটা এখনও হয়নি, মানে আপনার তিন ভাগের মধ্যে 1.5 ভাগ বা হয়তো 1.2 ভাগ হয়েছে। এতটা অঞ্চল হয়তো ঘুরতে পারলাম, বাকি দৃশ্যটা বা বাকি হাটে যে দৃশ্য আছে কভার আছে সেগুলো আগামী হাটে আপনাদের দেখাবো, ঠিক আছে? মানে একটা ভিডিও যদি এত লম্বা করতে যায় তাহলে তো দর্শকদের একটু আশা ভরসাটা উঠে যাবে আর কি, মানে এত ধৈর্য ধরে এতক্ষণ ধরে দেখতে চাইবে না। তো যাই হোক, মোটামুটি ভিডিওটা আজকে এখানে শেষ করছি। প্রত্যেকবারের নেই এবারও একটা আপনাদের কাছে অনুরোধ রাখি বা দাবি রাখি যে যারা নতুন দর্শকবৃন্দ দেখছেন তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আর দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো হাটের সন্ধানে ভিডিওর সঙ্গে অথবা অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে সঙ্গে অথবা লাইভের সঙ্গে। তো ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।